আমার স্বামীর জন্য আমি দোয়া করতে পারি না, কারণ আমি জানি না আমার স্বামী জীবিত নাকি মৃত। হাজেরা খাতুন যখন একদিন প্রেস ক্লাবের সামনে সমাবেশে নিজের বুক চাপড়াতে চাপড়াতে তখনকার হৃদয়হীন প্রধানমন্ত্রীর কাছে আকুতি জানাচ্ছিলেন, তার ছেলের কথা জানতে চান তিনি, ফিরে দাও আমার ছেলেকে। এরকম কত ছেলে আছে, তুমি নিজে পিতা হারিয়েছ, তোমার ভাই হারিয়েছ, তোমার বুকের ভেতরে এতটুকু দরদ হয় না, ভালোবাসার কোনো ছোঁয়া নেই, তুমি তাদের কথা বলতে পারো না, খুঁজতে পারো না, এদেরকে বের করতে পারো না। আমি ওই বক্তৃতার জবাবে বলেছিলাম, ওই যে গান আছে না, এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে। একটা মানুষের হার্ট যদি পাষাণের হৃদয় হয়, তার কাছে যতই মাথা কুটে মারেন তাতে কিছু হয় না। তসমিমা আক্তার বা কি একটা নাম, এক মহিলা একদিন আমার একটা টক শোতে আসছিলেন, সেই মহিলার স্বামীকে পল্টন ময়দান থেকে র্যাব কিংবা পুলিশ বা সিভিল ড্রেসে অন্যান্যরা উঠিয়ে নিয়ে গেছেন, তারও আট বছর আগে। উনি বলছিলেন, ভাই আমার সবচেয়ে বড় কষ্ট, আমি আমার পুত্রের জবাব দিতে পারি না প্রশ্নের, আমার স্বামীর জন্য আমি দোয়া করতে পারি না, কারণ আমি জানি না আমার স্বামী জীবিত নাকি মৃত। আমি শুধু খবর চাই ও আছে কি নাই, আমি শুধু জানতে চাই ও জীবিত, আমি তার কথা বলতে পারবো, আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবো। ওই জবাব আমার কাছেও নাই, ওই জবাব কারো কাছে ছিল না। পনেরোটা বছর এই নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে এই জাতি অতিবাহিত করেছে। আমি এই কারণেই আগস্ট জুলাইয়ের মহান অভ্যুত্থানের যারা লড়াকু সৈনিক, যাদের জীবন গেছে, যারা লড়াই করেছেন, তাদের শ্রদ্ধা জানাচ্ছি। তারা এই বিশাল পাষাণ আমাদের জাতির বুক থেকে সরিয়ে দিয়েছেন, স্লোগান দিয়েছেন, Bangladesh চাই, নতুন Bangladesh. আমি মনে করি সারা দেশের মানুষের এখন এটাই স্লোগান, নতুন Bangladesh মানে কি? পুরানোর মতো নয়, গুম খুন থাকবে না, আয়নাঘর থাকবে না, মানুষ মানুষের প্রতি নির্ধারণ অত্যাচার করবে না, মানুষ মানুষকে শোষণ করবে না, মানুষে মানুষে বৈষম্য থাকবে না, মানুষে মানুষে মানবতার দেশ, মানবতার সমাজ গড়ে তুলবে। বক্তৃতা লম্বা করবো না, সময় নেই, আর বক্তৃতা করবার মুডও সব সময় থাকে না। আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। মায়ের ডাক যেখান থেকে যাত্রা শুরু করেছিল অমনি করেই মা ডাকতে থাকুক সারা দেশের মানুষকে। যখন যখন সংকট হবে এমনভাবে ডাক দিক, যেই ডাক শুনে দেশের সমস্ত মানুষ, আপামর মানুষ একসাথে আসতে পারে। আমরা তো বলি আমাদের একটা জাতীয় ঐক্য হয়েছে। এই ঐক্য মানে কি? ইউনিটি উইথ ডাইভার্সিটি, অনৈক্যের মধ্যে দিয়ে ঐক্য। রাজনৈতিক দলগুলো সব এক হয়ে যাবে এটা তো কখনোই হবে না। কিছুদিন পরে, এক বছর বা দেড় বছর বা দুই বছর, যতদিন পরেই হোক নির্বাচন হবে। সেই নির্বাচনে এক দল আর এক দলের বিরুদ্ধে কথা বলবে, সমালোচনা করবে, এক প্রার্থী আর এক প্রার্থীর বিরুদ্ধে বলবেই। এখন যারা নিজের নিজের এলাকায় যান, নিজের কথা বলেন, দলের কথা বলেন, যেহেতু সামনে নির্বাচন, এই রাজনীতির লড়াই চলবেই। তারপরেও এই লড়াই নিয়েও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, সেই রকম প্ল্যাটফর্ম যেন সেই রকম থাকে, সেই রকম করে সে তার যাত্রা সামনের দিকে নিয়ে যেতে পারে।